السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله تعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا، يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال رسول الله صلى الله عليه وسلم: إن لكل قوم عيدا وهذا عيدنا، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলেই দরুদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, শুরুতেই সে মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করছি, শুকরিয়া প্রকাশ করছি যে মহান আল্লাহ তাআলা রোজাদারদের খুশির দিন হিসাবে আমাদেরকে দিয়েছেন ঈদুল ফিতর। সে মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করছি। সকলে অন্তরের অন্তঃস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত, সকল নবীদের সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল, যার অসীম ত্যাগ, ভাষাতীত কোরবানি আর অফুরন্ত সাধনার বরকতে আমরা ইসলাম নামক একটি সুন্দর ধর্ম পেয়েছি। এই জন্য সেই প্রিয়তম ব্যক্তির প্রতি দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুস্থতা কামনা করছি যারা অসুস্থ থাকা সত্ত্বেও আজকে ঈদের নামাজ আদায় করার জন্য অত্র মসজিদে এসেছেন, আল্লাহ রব্বুল আলামিন যেন সকলকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। মাগফিরাত কামনা করছি আমাদের যে সকল আত্মীয় স্বজন গত বছর আমাদের সাথে ঈদ উদযাপন করেছেন, এবছর ঈদের পূর্বেই তারা আল্লাহ তাআলার সান্নিধ্যে চলে গেছেন। আমরা দোয়া করছি আল্লাহ রব্বুল আলামিন যেন সকলকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। আমি শুরুতেই আপনাদের সকলকে ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করছি, ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। আল্লাহ তাআলা আমাদের এবং আপনাদের সকলের নেক আমলগুলোকে কবুল করেন। পরম শ্রদ্ধাভাজন মুরব্বীবৃন্দ এবং প্রিয় যুবক ভাইয়েরা, আমরা সকলেই অবগত আছি, আমরা দীর্ঘ একটি মাস আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য রোজা রেখেছি। যারা আমরা প্রাপ্তবয়স্ক এবং প্রাপ্তবয়স্কা আছেন, তারা কার সন্তুষ্টির জন্য আমরা রোজা রেখেছি? আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই রোজা রেখেছি। দীর্ঘ একটি মাস রোজা রাখার পরে রোজাদারদের খুশির দিন হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন ঈদুল ফিতর।
ঈদ শব্দের দুইটি অর্থ আছে। একটি অর্থ হচ্ছে খুশি কিংবা আনন্দ। আরেকটি অর্থ হচ্ছে ঈদ, এই শব্দটির অর্থ হচ্ছে ঈদ যেহেতু বারবার ফিরে আসে, এই জন্য ঈদকে ঈদ বলা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় তিনি মক্কাতেই ইসলামের প্রচার এবং প্রসারের কাজ করেছেন। এরপর যখন আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে নির্দেশনা দেওয়া হয়েছিল, তিনি মক্কা থেকে কোথায় হিজরত করেছিলেন? মদিনাতে হিজরত করেছিলেন। মদিনাতে কেন হিজরত করেছিলেন? যেন শান্তিপূর্ণভাবে মানুষদের কাছে ইসলামের বিধিবিধানগুলি এবং আল্লাহ তাআলার নির্দেশনাবলী যথাযথভাবে পৌঁছাতে পারেন। এই জন্যই আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে মদিনাতে হিজরত করার জন্য নির্দেশ দিয়েছিলেন। এবং মদিনাতে হিজরত করার পরে মদিনার যে সকল মুসলিমরা ছিলেন, মদিনাতে বসবাসকারী যে সকল মুসলিম ভাই এবং বোনেরা ছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে দেখলেন তারা বৎসরের নির্দিষ্ট দুটি দিনে তারা আনন্দ উৎসব করতেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন যে কি ব্যাপার, তোমরা এই দুই দিনে কেন আনন্দ উৎসব করে থাকো? তখন মদিনাবাসীরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা সেই জাহিলি যুগ থেকেই বছরের নির্দিষ্ট দুটি দিনে আমরা আনন্দ উৎসব করে থাকি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন যে দেখো, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের সেই জাহিলি যুগের দুই দিনের পরিবর্তে ইসলামের এই সময় এসে তোমাদেরকে উত্তম দুটি দিন তোমাদেরকে দান করেছেন। সেই দুটি দিন হচ্ছে ঈদুল ফিতর, আরেকটি দিনের নাম হচ্ছে ঈদুল আযহা। যে হাদিসটি উল্লেখ করা হয়েছে সুনানু আবি দাউদের 1134 নম্বরের মধ্যে। মদিনাবাসীরা স্পষ্টভাবে উল্লেখ করেছেন, কুন্না নালআবু ফীহিমা আল জাহিলিয়া, জাহিলি যুগের মধ্যে আমরা আনন্দ উল্লাস করতাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেছেন, ইন্নাল্লাহা ক্বাদ আবদালাকুম বিহিমা খায়রাম মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিতর। নিশ্চয় আল্লাহ তাআলা সেই জাহিলি যুগের দুই দিনের পরিবর্তে তোমাদেরকে স্পেশালিভাবে দুটি আনন্দ উৎসবের দিন দিয়েছেন। এর মধ্য থেকে অন্যতম একটি দিনের নাম হচ্ছে ঈদুল ফিতর, আরেকটি দিনের নাম হচ্ছে ঈদুল আযহা।
এই ব্যাপারে আমাদের মুসলিমদেরও যে আনন্দ উল্লাসের দিন, ঈদের দিন, এই বিষয়টিও সহিহ বুখারীর 950 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন,
قال رسول الله صلى الله عليه وسلم: إن لكل قوم عيدا وهذا عيدنا.
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেকটা সম্প্রদায়ের জন্য আনন্দ উৎসবের দিন আছে, আর আমাদের মুসলিমদের জন্য আনন্দ উৎসবের দিন হচ্ছে ঈদুল ফিতর এবং ঈদুল আযহা। তাহলে মুসলিমদের জন্য আনন্দের কোন দুইটি দিন? ঈদুল ফিতর এবং ঈদুল আযহার দিন। এই জন্য আমরা যখন ঈদুল ফিতর উদযাপন করব, স্বাভাবিকভাবে আমাদের মুসলিম সমাজের মধ্যে এসে আমরা দেখতে পাই অন্যান্য বছরের যে দিবসগুলি আছে, এই দিবসগুলোকে কেন্দ্র করে আমরা সারাটা দিন আনন্দ হৈহুল্লোড় করতে থাকি, এদিক সেদিক ঘুরতে থাকি। এক বন্ধু আরেক বন্ধুর বাসায় যায়, এক আত্মীয় আরেক আত্মীয়ের বাসায় যায়। কিন্তু ঈদের দিনগুলি আসলে আমরা তো অনেকেই আছি, ঈদের নামাজ পড়ে গিয়ে বাসায় গিয়ে এমন একটা ঘুম দেয়, একেবারে বিকালে ওঠে। কেমন যেন কি হয়ে গেছে আমাদের সমাজের মধ্যে, একেবারে ঈদের যে নির্মল এবং একদম স্নিগ্ধতা, এটা আমাদের মাঝ থেকে উঠে গেছে। এই জন্য প্রিয় ভাইয়েরা, আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আনন্দ উল্লাসের জন্য ঈদুল ফিতর দিয়েছেন, ঈদুল আযহা দিয়েছেন। এই জন্য এই দুটি দিন ইসলামী শরীয়তের গণ্ডির ভিতরে থেকে আমরা যত ধরনের আনন্দ উৎসব আছে, সে আনন্দ উৎসব আমরা ইনশাআল্লাহ করব। ঈদের পরে এক বন্ধু আরেক বন্ধুকে ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করব, একজন আত্মীয় আরেকজন আত্মীয়কে কি করব ইনশাআল্লাহ, ঈদের শুভেচ্ছা জ্ঞাপন করব। আত্মীয়দের একটি হক আছে যে তাদের খোঁজ খবর নেওয়া। হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, কোনো ব্যক্তি যদি আত্মীয়দের সাথে ভালো আচরণ করে, আল্লাহ তাআলা তাকে দুটি পুরস্কার দান করবেন। একটা পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা তার রিজিককে বৃদ্ধি করে দিবেন, তার রিজিককে আল্লাহ তাআলা প্রশস্ত করে দিবেন। দ্বিতীয় পুরস্কার যেটি হচ্ছে, আল্লাহ তাআলা তার বয়সকে বৃদ্ধি করে দিবেন। এই জন্য অন্ততপক্ষে হলো আমরা ঈদের দিনগুলোতে অবশ্যই আমাদের রক্তের সম্পর্কের যত আত্মীয় আছে তাদের কাছে 1 মিনিট হলেও ফোন দিয়ে খোঁজখবর নিব ইনশাআল্লাহ বলেন। রক্তের যত সম্পর্কের আত্মীয় আছে, রক্তের বন্ধনের যত আত্মীয় আছে, তাদেরকে ফোন দিয়ে হলো, মেসেজ করে হলো, টেক্সট করে হলো, তাদের কাছে কি করব ইনশাআল্লাহ, ঈদ শুভেচ্ছা জ্ঞাপন করব।
সহিহ মুসলিমের 1151 নম্বর একটি হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে,
قال رسول الله صلى الله عليه وسلم: للصائم فرحتان، فرحة عند فطره وفرحة عند لقاء ربه.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারদের জন্য দুইটি আনন্দের মুহূর্ত। একটি আনন্দের মুহূর্ত হচ্ছে ঈদের দিন, আরেকটি আনন্দের মুহূর্ত হচ্ছে রোজাদার ব্যক্তি যখন আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করবে। রোজাদারদের জন্য দুটি আনন্দের মুহূর্ত। একটি আনন্দের সময় হচ্ছে ঈদের দিন, আর একটি আনন্দের সময় কোন দিন? যখন আমরা প্রত্যেকেই আল্লাহ তাআলার সাক্ষাৎ করব, আল্লাহ তাআলার সাথে মিট করব। তো মূলত ঈদুল ফিতরের এই আনন্দটা মূলত কাদের জন্য? কথা বলেন, ঈদুল ফিতরের আনন্দটা মূলত কাদের জন্য? রোজাদারদের জন্য। যারা রোজা রাখে নাই, রমজানের মতো একটি পবিত্র মাস পাওয়া সত্ত্বেও, রমজানের মতো একটি শ্রেষ্ঠ মাস পাওয়া সত্ত্বেও যারা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে নিজেদের সময়গুলোকে অতিবাহিত করতে পারে নাই, তাদের জন্য কিন্তু ঈদুল ফিতরের আনন্দটা মূলত না। প্রকৃতপক্ষে আনন্দটা হচ্ছে তাদেরই জন্য যারা রমাদান মাসে পরিপূর্ণ রোজা রেখেছে এবং যতগুলি বিধিবিধানগুলি ছিল যথাযথভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছে, তারাবি আদায় করেছে, সদকাতুল ফিতির আদায় করেছে, তাদের জন্যই মূলত ঈদুল ফিতরের এই আনন্দ উৎসবের দিন। দেখুন, দীর্ঘ একটি মাস আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের সুযোগ করে দিয়েছেন। আমাদের মতো অনেকেই এমন ছিল যাদের শক্তি ছিল, সামর্থ্য ছিল, কিন্তু তারা রোজা রাখে নাই, আল্লাহ তাআলার বিধিবিধানগুলিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছে, কিংবা সদকাতুল ফিতির আদায় করে নাই, যাকাত আদায় করে নাই। আমাদের মতো এমন অনেক ব্যক্তি আছে না? অনেক ব্যক্তি আছে, কিন্তু আল্লাহ তাআলা তাদের চেয়ে আমাদেরকে ব্যতিক্রম করে আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। দীর্ঘ একটি মাস রোজা রাখার তৌফিক দিয়েছেন, তারাবি আদায় করার সুযোগ করে দিয়েছেন, অন্যান্য ইবাদতগুলি আমরা যথাযথভাবে আদায় করেছি। এটা কি আমাদের নিজেদের শক্তি সামর্থ্যে নাকি আল্লাহ তাআলার রহমতে? আল্লাহ তাআলার রহমতে। আল্লাহ তাআলা আমাদের উপরে রহমত বর্ষণ করেছেন, আমরা ইবাদত করতে পেরেছি। এর অর্থ হচ্ছে যে আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন। রমজান মাসে আমরা ইবাদত করতে পেরেছি, এর প্রকৃত অর্থ কি? আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসেন। যে এই যে আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের সুযোগ করে দিয়েছিলেন, এর কৃতজ্ঞতা আদায় করা দরকার না? এর কৃতজ্ঞতাও আদায় করব আমরা কিভাবে?
অশ্লীলতার মাধ্যমে, অপসংস্কৃতির মাধ্যমে, কিংবা গান বাদ্য বাজনার মাধ্যমে, নাকি আরেকটা ইবাদতের মাধ্যমে? আরেকটা ইবাদতের মাধ্যমে। সেটা কি? ঈদুল ফিতরের নামাজ আদায় করার মাধ্যমে, তাকবীরের মাধ্যমে। সূরাতুল বাকারার 185 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম। আল্লাহ তাআলা বলেছেন যে দেখো, আমি যে তোমাদেরকে হেদায়েত দিয়েছি, তোমাদেরকে ইসলামের বুঝ এবং উপলব্ধি দিয়েছি, এই জন্য তোমরা বেশি বেশি আল্লাহ তাআলার তাকবীর বর্ণনা করতে থাকো, আল্লাহ তাআলার বরত্ব ঘোষণা করতে থাকো। আমরা সকলে একবার তাকবীর বলি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তো এই জন্য আমরা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করব কিভাবে? আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমেই আমরা আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করব। যেমন ধরেন, দুনিয়াতে থাকা অবস্থায় একজন ব্যক্তি, একজন প্রভাবশালী ব্যক্তি, একজন শিল্পপতি ব্যক্তি, একজন ধনী ব্যক্তি আপনাকে যে কোনোভাবে কোনো উপকার করেছে। এখন কোরআনুল কারীমের সূরাত ইব্রাহিমের একটি আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা আমার কৃতজ্ঞতা আদায় করো, আমি তোমাদের নিয়ামতগুলোকে বাড়িয়ে দিব। আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতা দিয়েছেন, কথা বলার শক্তি দিয়েছেন, ইবাদত করার সুযোগ করে দিয়েছেন। আমরা যদি আরও বেশি আল্লাহ তাআলার ইবাদত করি, তাহলে আল্লাহ তাআলা আমাদের নিয়ামতগুলোকে কি করবেন? আরও বাড়িয়ে দিবেন। দুনিয়াবি দিক থেকেও আমার কোনো ব্যক্তি যদি উপকার করে, তাকে যদি ন্যূনতম একটি ভদ্রতার শব্দ, thanks কিংবা ধন্যবাদ, কিংবা আরবি পরিভাষার শব্দ, সুন্নাহ সমর্থিত শব্দ জাযাকাল্লাহু খায়রান বলি ওই ব্যক্তিকে, তাহলে ওই ব্যক্তি খুশি হবে না? কথা বলেন, ওই ব্যক্তি খুশি হবে কি না? এর বিপরীতে কৃতজ্ঞতা আদায় করতে গিয়ে ওই ব্যক্তি আমার কোনো উপকার করেছে, তাকে যদি একটা থাপ্পড় দেই, কিংবা তাকে যদি একটা বকা দেই, কিংবা গালিগালাজ করি, কিংবা তার পরিবারকে নিয়ে একটি কথা বলি, তাহলে ওই ব্যক্তি আমৃত্যু পর্যন্ত আমার কোনো উপকার করতে চাইবে? উপকার করতে চাইবে না। দুনিয়াবি ক্ষেত্রে আমরা সবাই এই বিষয়টি বুঝি, কিন্তু আল্লাহ তাআলার ক্ষেত্রে কেন এই বিষয়গুলি আমরা বুঝতে চাই না? আমি যত বেশি আল্লাহ তাআলার ইবাদতগুলি পালন করব, আল্লাহ তাআলার রহমত তত বেশি আমার উপরে বর্ষিত হবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, রমজান মাসে দীর্ঘ একটি মাস আমরা আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে অতিবাহিত করেছি। এখন রমাদান মাস শেষ হয়েছে। রমাদানের পরে আমাদের কিছু করণীয় আছে না? কথা বলেন, রমাদানের পরে আমাদের কিছু করণীয় আছে না? আমি আপনাদের সম্মুখে সংক্ষিপ্তভাবে রোজার পরে 7টি করণীয় সম্পর্কে আপনাদেরকে বলতে চাই।
এক নম্বর করণীয় হচ্ছে, এক নম্বর কর্মশালা হচ্ছে একটি সুন্দর জীবনের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা। একটি সুন্দর জীবনের জন্য কি করা? আল্লাহ তাআলার কাছে দোয়া করা। একটি সুন্দর সমাপ্তির জন্য। আপনি এখন ইবাদত করছেন, হঠাৎ করে দেখবেন যে আপনি পথভ্রষ্ট হয়ে গিয়েছেন, হঠাৎ করে আপনি পথভ্রষ্ট হয়েছেন। সমাজের মধ্যে এমন অনেক ব্যক্তিকে পাওয়া যায়, প্রাথমিক লেভেলে, প্রাথমিক অবস্থায় সে অনেক ইবাদত করেছে, মসজিদের প্রথম কাতারে এসে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করত, নিয়মিত যাকাত দিত, রোজা রাখত। হঠাৎ করে বার্ধক্যে উপনীত হওয়ার পূর্বেই সে আল্লাহকে ভুলে গিয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে সে ফলো করে না। সমাজের মধ্যে এমন অনেক ব্যক্তিকে পাওয়া যায়। তো এই জন্য নিজের পথভ্রষ্ট হওয়া থেকে নিজের একটা সুন্দর সমাপ্তির জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করা চাই। আল্লাহ তাআলাই আমাদেরকে দোয়া শিখিয়েছেন। সূরাত আলে ইমরানের 8 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন,
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب।
এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে উল্লেখ করেছেন, রব্বুল আলামিন আপনি আমাদেরকে হেদায়েত দেওয়ার পরে আপনি আমাদেরকে পথভ্রষ্ট কইরেন না। আমাদেরকে হেদায়েত দেওয়ার পরে আমাদের মাঝে ইসলামের বুঝ আছে, আমরা ইসলামটাকে ন্যূনতম হলেও একটু ভালোবেসেছি, যার কারণে আমরা রোজা রেখেছি, অন্যান্য ইবাদত করেছি, আজকে ঈদের নামাজে এসেছি। ন্যূনতম হলেও ইসলামের প্রতি কি আছে? আমাদের ভালোবাসা আছে। এই ভালোবাসাটা যেন দিন দিন বৃদ্ধি পায়, এটার যেন কোনো ত্রুটি না হয়, পরবর্তীতে যেন আমি পথভ্রষ্ট না হই। এই জন্য আমরা কার কাছে বেশি বেশি দোয়া করব? আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আপনি যদি এই আয়াত নাও বলতে পারেন, তারপরও বেশি বেশি বলবেন, রব্বুল আলামিন আপনি আমাকে হেদায়েত দেওয়ার পরে পথভ্রষ্ট করেন না। সবসময় হেদায়েতের উপরে অটল রাখুন। প্রিয় ভাইয়েরা, দেখুন, জীবনের প্রতিটি ক্ষেত্রে জীবনের সকল চাওয়া পাওয়া আমরা কার কাছে করব? আল্লাহ তাআলার কাছে করা চাই। এমনকি আপনার যদি অর্থ সম্পদেরও প্রয়োজন পড়ে, এটাও আমি কার কাছে চাইব? আল্লাহ তাআলার কাছে চাইব। গত কয়েক বছর আগে একটি ভিডিও প্রকাশিত হয়েছিল, সম্ভবত আফ্রিকান কোনো একটি দেশের হাজি হবেন, তিনি মসজিদুল হারামের মধ্যে তাওয়াফ করছেন। মসজিদুল হারামের মধ্যে তাওয়াফ করা অবস্থায় স্বাভাবিকভাবে অনেকেই বিভিন্ন রকমের দোয়া পড়ে। রুকনুল ইয়ামানি থেকে নিয়ে হাজরে আসওয়াদ পর্যন্ত একটি দোয়া আছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। তো বিভিন্ন হাজিগণ, ওমরাকারীগণ বিভিন্ন রকমের দোয়া পড়ে, কিন্তু এই ব্যক্তিটি একেবারে ব্যতিক্রম।
সে আল্লাহ তাআলার কাছে জোরে জোরে সমস্বরে বলছে, আল্লাহ ফুলুস, আল্লাহ ফুলুস, আল্লাহ ফুলুস, আল্লাহ ফুলুস। ফুলুস শব্দের অর্থ কি? আল্লাহ আমাকে টাকা দাও, আল্লাহ আমাকে টাকা দাও, আল্লাহ আমাকে টাকা দাও, আল্লাহ আমাকে টাকা দাও। অদ্ভুত বিষয়টা না? ওই ব্যক্তিটির কি প্রয়োজন? টাকার প্রয়োজন। সে অন্য কোনো দোয়া না করে কি দোয়া করছে? আল্লাহ আমাকে টাকা দাও। কিন্তু এই টাকাটাও তো ওই ব্যক্তি অন্য কারো কাছে চায়নি, চেয়েছে কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আপনার যদি অর্থ সম্পদেরও প্রয়োজন পড়ে, এটাও কার কাছে চাইবেন? আল্লাহ তাআলার কাছে চাইবেন। 2 নম্বর কর্মশালা হচ্ছে, করণীয় হচ্ছে, রমজান মাসে আমরা সবাই কম বেশি আল্লাহকে ভয় করে চলেছি, আল্লাহকে ভয় করেছি। রমজানের পরেও যেন আল্লাহ তাআলার প্রতি একটা শ্রদ্ধাপূর্ণ ভালোবাসা থাকে, আল্লাহ তাআলার প্রতি যেন একটা ভীতি থাকে, এটার চেষ্টা করা দরকার। 3 নম্বর কর্মশালা হচ্ছে, রমজান মাসে সবাই সবাই আমরা কিছু না কিছু ইবাদত করেছি, কিছু না কিছু আমল করেছি। এই আমলের ধারাবাহিকতাটা, কন্টিনিউটা যেন রমজানের পরেও একটু হলেও রক্ষা করে, একটু হলেও কি করা চাই? রক্ষা করা চাই। সুনানু আবি দাউদের 1368 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন,
قالت قال رسول الله صلى الله عليه وسلم أحب الأعمال إلى الله أدومها وإن قل.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ওই আমলই সর্বোত্তম আমল যেটি সব সময় করা হয়ে থাকে, যদিও সেটি একেবারেই স্বল্প পরিমাণে হয়ে থাকে। রসুল বলেছেন, আল্লাহ তাআলার কাছে ওই আমলই সর্বোত্তম আমল যেটা সব সময় করা হয়ে থাকে, যদিও সেটা কি হয়ে থাকে, একেবারে অল্প পরিমাণে হয়ে থাকে। আপনি রমজান মাসে কিছু আমল করতেন, এগুলো রমজানের পরেও কি করার চেষ্টা করবেন? ধারাবাহিকতাটা রক্ষা করার চেষ্টা করবেন। 4 নম্বর করণীয় হচ্ছে, রমজান মাসে আমরা প্রায় সবাই মসজিদে এসে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার চেষ্টা করেছি। প্রিয় ভাইয়েরা, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, এটা কি শুধু রমজান মাসেই ছিল নাকি এটা সব সময়? সব সময় ছিল, সব সময় আমৃত্যু পর্যন্ত থাকবে। এই জন্য রমজান মাসে যারা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেছি, রমজানের পরে এটা কি ছেড়ে দিব? রমজানের পরে আল্লাহর হস্তে এটাকে কেউই ছেড়ে দিব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সতর্ক করেছেন, যদি ঘরে নারী এবং বিধবা ব্যক্তিরা না থাকতো, ঘরে নারী ও শিশু না থাকতো, তাহলে যারা মসজিদে আসে না তাদের ঘরগুলোকে আমি জ্বালিয়ে দিতাম।
যারা মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করে না তাদের ঘরগুলোকে আমি জ্বালিয়ে দিতাম। শুধু এই কারণেই জ্বালিয়ে দেই না যে ঘরের মধ্যে নারী আছে এবং শিশুরা আছে, যার কারণে আমি ঘরগুলোকে কি করি না, জ্বালিয়ে দেই না। 5 নম্বর আমল হচ্ছে, রমজানে আমরা কম বেশি সকলেই কোরআনুল কারীম তিলাওয়াত করেছি, কোরআনুল কারীমকে নিয়ে অ্যানালাইসিস করেছি, গবেষণা করেছি, চর্চা করেছি। রমজানের পরেও যেন এটার ধারাবাহিকতা আমরা রক্ষা করি, চাই সেটি এক পৃষ্ঠা হোক, এক আয়াত হলেও, এক আয়াত হলেও আমরা প্রতিনিয়ত কি করব ইনশাআল্লাহ, কোরআনুল কারীমের তেলাওয়াত করার চেষ্টা করব। দেখুন, আমরা যদি কোরআনুল কারীমটাকে ছেড়ে দিই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু নিজে আমাদের বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে অভিযোগ করবেন। এই ব্যাপারে সূরাতুল ফুরকানের 30 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকালা আর-রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে অভিযোগ করবেন, কমপ্লেইন করবেন, রব্বুল আলামিন, এই আমার উম্মতরা যাদেরকে আপনি কোরআনুল কারীম দিয়েছিলেন, কিন্তু এই কোরআনুল কারীমকে তারা পরিত্যাগ করেছে, বিসর্জন দিয়েছে, কোরআনুল কারীম তিলাওয়াত করে নাই, অর্থ বুঝে পড়ে নাই, গবেষণা করে নাই। এই জন্য রমজানের পরেও আমরা নিয়মিত ইনশাল্লাহ কি করার চেষ্টা করব, কোরআনুল কারীমের তেলাওয়াত করার চেষ্টা করব। 6 নম্বর আমল হচ্ছে, আমাদের সমাজের মধ্যে যারা আল্লাহওয়ালা ব্যক্তিগণ আছে, নেককার আলেমগণ আছেন, তাদের সান্নিধ্যে যাওয়া। দেখুন, আপনি ততক্ষণ পর্যন্ত আমলের উপর ধারাবাহিকতাটা রক্ষা করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি নেককার ব্যক্তিদের সান্নিধ্য গ্রহণ না করবেন। দেখুন, আল্লাহ তাআলা ইচ্ছে করলে পারতেন না। আমরা অনেক সময় মনে করি, আরে আমাদের তো কোরআন হাদিসই আছে, নেককার ব্যক্তিদের কাছে, আলেমদের সান্নিধ্যে আমরা কেন যাব? কোরআনের অনুবাদ হয়েছে, হাদিসের অনুবাদ হয়েছে, আমরা তারপরও আলেমদের কাছে, নেককার ব্যক্তিদের সান্নিধ্য কেন গ্রহণ করব? আমাদের অনেকের মনেই কি এই প্রশ্নটা জাগে। স্বাভাবিকভাবে কিছু ভাইয়েরা কোরআন এবং হাদিসের কিছু চর্চা করে আমরা মনে করি কি কোরআন হাদিস আমরা বুঝে গিয়েছি। আল্লাহ তাআলা ইচ্ছে করলে পারতেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে না পাঠিয়ে, যুগে যুগে নবী রসুলদেরকে না পাঠিয়ে ওই উম্মতদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি গ্রন্থ দিয়ে দিতে পারতেন। ওই উম্মতেরা তো সকলে ওই ভাষায় পারদর্শী ছিলেন। মক্কার কোরাইশরা কি আরবি ভাষায় পারদর্শী ছিলেন না? আল্লাহ তাআলা ইচ্ছে করলে পারতেন যে কোরআনুল কারীম একেবারে কাবার উপরে রেখে দিতেন, আর মক্কার কাফের মুশরিকরা কোরআনুল কারীম নিজেরাই ওখান থেকে নিতেন এবং পড়ে পড়ে হেদায়েত পেয়ে যেতেন। আল্লাহ তাআলা কি এমনটি করেছেন? কথা বলেন, এমনটি করেছেন? এমনটি করেন নাই। বরং মানুষদের হেদায়েতের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে হেদায়েতের গ্রন্থ ছাড়াও আল্লাহ তাআলা নবী রসুলদেরকে পাঠিয়েছেন।
এই জন্য কোরআন এবং হাদিস সঠিকভাবে ততক্ষণ পর্যন্ত আপনি বুঝতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত আপনি আলেমদের সান্নিধ্য গ্রহণ না করবেন, যতক্ষণ পর্যন্ত আপনি নেককার ব্যক্তিদের সান্নিধ্য গ্রহণ না করবেন। এই জন্য নিজের হেদায়েতের উপর অটল থাকার জন্য এবং নিজে কোরআন এবং হাদিসকে বোঝার জন্য অবশ্যই আমরা কি করব ইনশাআল্লাহ? নেককার ব্যক্তিদের সান্নিধ্য গ্রহণ করব।